কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে হাজির হয়েছি। আমরা 1 এবং 4 নিয়ে বানিয়েছি ভিডিও। আজকে হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার। এখান থেকে মোটামুটি প্রশ্ন আসে, তবে এটার থেকে আপনার রিলেট করে ফোর্থ চ্যাপ্টার, অর্থাৎ ফোর্থ চ্যাপ্টারটা আমরা পড়ে আসছি সেখান থেকে রিলেট করে। আর এই চ্যাপ্টার মোটামুটি ইজি, কৃষি সম্পদ আমরা একটু দেখি। আমরা এখানে most of the top question আপনারা কিন্তু বেসিক ভিউতে পেয়ে যাবেন, অর্থাৎ এখানে রিসেন্ট তেমন কিছু নাই, আপনার আমরা সামনে পড়লে বুঝতে পারবেন। দেখেন আগে প্রিভিয়াসগুলো দেখি আমরা। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়, বাংলাদেশের জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে, এটা হচ্ছে আপনার আপনি ওই ফোর্থ চ্যাপ্টারে হচ্ছে এটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে বাংলামতি কি, এই টাইপের কোশ্চেনগুলো একটু বেশি পড়তে হয় আমাদেরকে, অনেকে ভুলে যায়। কখন কৃষি শুমারি হয় নাই। তারপর হচ্ছে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়, বাংলাদেশের মোট আবাদি জমির পরিমাণ কত। তারপর হচ্ছে অর্থনৈতিক সেক্টরগুলোর মধ্যে কোন খাতে কর্মসংস্থান বেশি, এটাও হচ্ছে আমরা ফোর্থ চ্যাপ্টারে পড়ে ফেলছি। তারপর হচ্ছে 45% ছিল, ঠিক না? আচ্ছা, তারপর হচ্ছে জিডিপিতে কৃষিখাতের অবদান কত, এটা আমরা ফোর্থ চ্যাপ্টারে মোটামুটি এখানে আপনি এখানে রিসেন্ট যেটা সেটা আপনি ফোর্থ চ্যাপ্টারে রিসেন্টলি পড়ে ফেলবেন, আর যেগুলো আসবে সেগুলো বেসিক ভিউ থেকে আসবে। স্টিল আমরা দেখি। দেখেন অর্থনৈতিক সমীক্ষা 24 অনুযায়ী হচ্ছে কৃষিতে নিয়োজিত জনশক্তির পরিমাণ এখন হচ্ছে আপনার 45, 45, আর হচ্ছে আপনার তারপরে হচ্ছে আপনার 17%, এরপরে 38%, টোটাল হচ্ছে 100% হচ্ছে আমাদের কর্মশক্তির ডিস্ট্রিবিউশন। আমরা ফোর্থ চ্যাপ্টারে পড়ে আসছি। তারপর দেখেন 24-25 অর্থ বছরে জিডিপিতে কৃষির অবদান হচ্ছে সাময়িকভাবে হচ্ছে 10.94, এটা আমরা পড়ে আসছি। তারপরে 24-25 অর্থ বছর কৃষিতে ভর্তুকির পরিমাণ হচ্ছে আপনার 17,000 কোটি টাকা। দেশের সবচেয়ে কৃষি নির্ভর পরিবার হচ্ছে বরিশালে, এটা পড়তে পারেন আপনারা। সবচেয়ে বেশি কৃষি নির্ভর পরিবার হচ্ছে বরিশাল বিভাগে, নিজের জমি নেই এরকম আপনার পরিবারের সংখ্যা বেশি ঢাকা বিভাগ, এটা আপনারা জানেন। আর হচ্ছে আপনার প্রথম কৃত্রিম বন হচ্ছে মিরসরাইয়ে। খাদ্য এবং কৃষি বিষয়ক পরিসংখ্যান বর্ষপঞ্জি 2024 দেখেন, খাদ্য আমদানিতে চীন শীর্ষ এবং হচ্ছে বাংলাদেশ 37তম, খাদ্য রপ্তানিতে যুক্তরাষ্ট্র হচ্ছে শীর্ষ দেশ। এটা খুব একটা দেখা লাগবে না, দেখেন আমরা সামনে আগাই। দেখেন আপনার হচ্ছে জাতিসংঘ খাদ্য এবং কৃষি সংস্থার আউটলুক আপনার 2025 অনুযায়ী আপনার উৎপাদন প্রতিবেদনের শীর্ষ দেশ হচ্ছে আপনার পণ্য গম, গমে হচ্ছে উৎপাদনের শীর্ষ হচ্ছে চীন, আমদানি লাগবে না। ভুট্টার উৎপাদনের শীর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র, আর রপ্তানি প্রয়োজন নেই আমাদের। ধান হচ্ছে সবচেয়ে বেশি উৎপাদন করে হচ্ছে ভারত এবং আমদানি করে চীন, এবং চিনি হচ্ছে ব্রাজিল, এটাও আমাদের প্রয়োজন নেই। এখান থেকে পরীক্ষা আসতে পারে। দেখেন বাংলাদেশ হচ্ছে পাট, ইলিশ এবং লটকন উৎপাদনের প্রথম।